শেখ হাসিনার গণহত্যার বিশ্ব স্বীকৃতি। এবং সর্বশেষ জানাবো, ভারতে আওয়ামী লীগের শাখা খোলায় অস্তিত্ব খোলার পথ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার গণহত্যার বিশ্ব স্বীকৃতি। যে কোনোভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে নৃশংস গণহত্যার হেন পদক্ষেপ নেই যা শেখ হাসিনা নেননি। সেসবের কিছু ফ্যাক্ট অ্যান্ড ফাইন্ডিং উঠে এসেছে জাতিসংঘের তদন্তেও। সেখানে স্পষ্ট বলা হয়েছে, বাংলাদেশের জনগণের বিরোধিতার মুখেও ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিলেন সাবেক সরকার প্রধান শেখ হাসিনা। আর সেই লক্ষ্য পূরণে বিক্ষোভ দমন করার অপকৌশল নেওয়া হয়েছিল। এর অংশ হিসেবে শত শত বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার গ্রেফতার, আটক ও নির্যাতন চালানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কের এই সংক্রান্ত বক্তব্য ঘুরছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে প্রকাশিত এক প্রতিবেদনে। জেনেভায় বাংলাদেশে জুলাই আগস্টের অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সম্প্রতি তথ্যানুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রতিবেদনের নানা তথ্য তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। জাতিসংঘের ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো ঠান্ডা মাথায় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে এসেছে এক জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে এক হাজার চারশো জনের মতো মানুষকে হত্যার কথা। প্রতিবেদন অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে বারো থেকে তেরো শতাংশ ছিল শিশু। হাজার হাজার মানুষ আহত হয়েছে। তাদের বেশিরভাগই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর ছোড়া গুলিতে বিদ্ধ হয়েছেন। যখন সাবেক সরকার দেশের ওপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছিল, তখন সংঘটিত প্রতিশোধমূলক হত্যাকাণ্ড এবং আওয়ামী লীগ কর্মী ও সমর্থক, পুলিশ, গণমাধ্যম কর্মীদের লক্ষ্য করে অন্যান্য গুরুতর প্রতিশোধমূলক সহিংসতার ঘটনা ঘটে। সেগুলোও এই প্রতিবেদনে নথিভুক্ত করা হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ও নানা চিত্র আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর কাছেও ছিল গুরুত্বপূর্ণ খবর। বিবিসি খবরে বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য পরিকল্পিত ও প্রাণঘাতী সহিংসতার আশ্রয় নিয়েছিল। আল জাজিরার শিরোনাম, বাংলাদেশের বিগত সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে এমনটি বলছে জাতিসংঘ। জাতিসংঘের তথ্যানুসন্ধান দল শেখ হাসিনার সরকার, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে শুধু চরম বল প্রয়োগেই নয়, বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার মরণাস্ত্র দিয়ে গুলি, গ্রেফতার, নির্যাতন, এমনকি চিকিৎসা পেতে পর্যন্ত বাধা দিয়েছে। ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ, আধা সামরিক বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর শীর্ষ কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত কোর কমিটিকে নিয়ে বৈঠকে নিয়মিতভাবে সভাপতিত্ব করতেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী।
কোর কমিটির বৈঠকে সামগ্রিক পদক্ষেপের কৌশলগত নির্দেশনার পাশাপাশি মাঠ পর্যায়ে বাহিনী মোতায়েন ও সুনির্দিষ্ট গুরুত্বপূর্ণ অভিযান নিয়ে আলোচনা হতো। এর পাশাপাশি সমন্বিতভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর সমন্বয় প্রক্রিয়ার সম্পূরক হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়েও এই প্রক্রিয়ার সরাসরি যুক্ত ছিল। জুলাইয়ের মাঝামাঝি থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী এসবি, ডিজিএফআই ও এনএসআই এর প্রধানদের কাছে নিয়মিতভাবে সরাসরি প্রতিবেদন পেতেন। এ ধরনের গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে একুশ জুলাইয়ের একটি প্রতিবেদনে আন্দোলনকারীদের ওপর নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল। একই ধরনের উদ্বেগ আগস্টের শুরুতেও তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরা হয়। উনত্রিশ জুলাই মন্ত্রিসভার বৈঠকে আন্দোলন সংক্রান্ত বিষয়গুলো প্রধানমন্ত্রী তুলে ধরেন। আর আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী ও তার জ্যেষ্ঠ উপদেষ্টারা সরাসরি ও টেলিফোনে নিরাপত্তা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের আদেশ দিতেন এবং সার্বিক অপারেশন পর্যবেক্ষণ করতেন। পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী শিশুদের লক্ষ্যবস্তু বানিয়ে টার্গেট কিলিং, ইচ্ছাকৃতভাবে পঙ্গু করা, নির্বিচার গ্রেফতার, অমানসিক নির্যাতনের কথাও রয়েছে প্রতিবেদনে। Bangladesh এ দু হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্ট সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের প্রতিবেদনটি বর্তমান বিশ্বের অন্যতম ঘটনা। গত মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন Bangladesh সরকারের কাছে প্রতিবেদনের খসড়া দিয়েছিল। কোনো মতামত থাকলে তাতে যুক্ত করতে সময়সীমা দেয় ও এইচ সি এইচ আর। জাতিসংঘের তথ্যানুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরিতে ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই আট শহরে অনুসন্ধান চালায়। মূলত যে শহরগুলোতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সেসব স্থানে গিয়ে সরেজমিন কাজ করে জাতিসংঘের দলটি। প্রতিবেদন তৈরিতে গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ও ঘটনা প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে দুশো ত্রিশটির বেশি সাক্ষাৎকার নেওয়া হয়। এছাড়া সরকার, নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক ব্যক্তিদের আরও ছত্রিশটি সাক্ষাৎকার নেওয়া হয়। এই ছত্রিশ জনের মধ্যে সরকারের সাবেক ও বর্তমান কর্মকর্তারাও আছেন, যারা ওই সময়ের ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত ছিলেন। তথ্যের পাশাপাশি জাতিসংঘের অর্ধশত সুপারিশও একটি দলিল হয়ে থাকবে। বলা হয়েছে, নিরপেক্ষভাবে কার্যকর, পক্ষপাতহীনভাবে সব বিচার বহির্ভূত হত্যা ও গুমের ঘটনার তদন্ত করতে হবে। র্যাব বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছে। রয়েছে এনটিএমসিকে বিলুপ্ত করার সুপারিশও। অন্য সুপারিশগুলোর মধ্যে রয়েছে বাহিনীর কারো বিরুদ্ধে অভিযোগ না থাকলে নিজ বাহিনীতে ফেরত পাঠানো, বিজিবি, ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থার আইনি ক্ষমতার লাগাম টেনে ধরা, আনসার বিজিবিকে সামরিক বাহিনী থেকে মুক্ত রাখা, অধ্যাদেশ জারির মাধ্যমে সামরিক বাহিনী অভ্যন্তরীণ যে কোনো পরিস্থিতিতে কতটা সময় কাজ করবে এবং মাঠে থাকবে তা নিশ্চিত করা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে এমন সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিষয়ে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তদন্ত করা, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনে।
বলা হয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে সত্যিকার বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথ রুদ্ধ হবে। পাশাপাশি Bangladesh এর বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা থেকে বঞ্চিত করা হবে, যা চলমান সময়ের সাথে অত্যন্ত প্রাসঙ্গিক। জুলাই আগস্ট হত্যাযজ্ঞের বিচার, সংস্কার, নির্বাচন কোনোটি কোনোটির সাথে সাংঘর্ষিক নয়, একটি বাদ দিয়েও আরেকটি নয়। এরপরও সাম্প্রতিক অতিকথন, অতি রাজনীতির পরিণতিতে গত কয়েক মাসে বিচার এবং সংস্কার হয়ে পড়েছে সেকেন্ডারি। আহতদের চিকিৎসা দিনকে দিন প্রসঙ্গ থেকে হারিয়ে যাচ্ছে। গণ আন্দোলনে নিহতদের পরিবারে চলছে আহাজারি, আহতরা কাতরাচ্ছে হাসপাতালের বেডে। হত্যাকারীদের বিচার প্রক্রিয়া সবে শুরু হয়েছে, সংস্কারের কিছু আয়োজন চলছে, নির্বাচনের ঘণ্টাও বেজেছে। এর মাঝে এমন পরিস্থিতি কারোর কাম্য ছিল না, ধারণাও ছিল না অনেকের। জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস পার হলেও সব নিহত ব্যক্তিকে শনাক্ত করতে এবং আহত ব্যক্তিদের যথাযথ চিকিৎসা সেবা দিতে না পারার ঘটনা সামগ্রিকভাবে অত্যন্ত বেদনাদায়ক। গণ অভ্যুত্থানে নিহত অনেককে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। হত্যাযজ্ঞ ও বর্বরতার তথ্য সংরক্ষণেও দুর্বলতা লক্ষণীয়। গণমাধ্যমে সব তথ্য নেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অনেক ভিডিও ফুটেজ সহ নানা তথ্য। কোনো কোনো ভিডিওতে এমন নিষ্ঠুরতার দৃশ্য ভাসছে যা সহ্য করা যায় না। এসব ভিডিও দেখার সময় চোখ ঢেকে ফেলতে হয়। কোথাও কোথাও পুলিশের পাশাপাশি তখনকার ক্ষমতাসীন দলীয় ক্যাডারদেরও দেখা যায়। গণ অভ্যুত্থানের সময় পুলিশের বর্বরতার একটি প্রামাণ্য চিত্র সম্প্রতি Bangladesh এর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে। ইন্টারন্যাশনাল ট্রুথ অ্যান্ড জাস্টিস নামে একটি আন্তর্জাতিক সংস্থার উদ্যোগে ছবিটি তৈরি হয়েছে। আন্তর্জাতিক প্রচার মাধ্যমেও ছবিটি দেখানো হচ্ছে। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ঠিক আগে আগে যাত্রাবাড়ি থানার সামনে ঘণ্টা দেড়েক সময়ের মধ্যে কি ঘটেছিল তার প্রামাণ্য দলিল এই ছবি। বলা হচ্ছে, বিভিন্ন মানুষের কাছ থেকে সংগ্রহ করা ফুটেজগুলো দীর্ঘ সময় ধরে বিচার বিশ্লেষণের পর ছবিটি তৈরি করেছেন তারা। ছবিটিতে দেখা গেছে কিভাবে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়েছে পুলিশ। দেশের আরও অনেক জায়গায় এমন ঘটনা ঘটেছে। সেসব ঘটনার ভিডিও সংগ্রহ ও যাচাই বাছাই জরুরি। Bangladesh এর রাজনীতিতে ভুল, অপকর্ম বা অন্যায়ের জন্য ক্ষমা চাওয়ার নজির নেই। আছে অন্যের ওপর দোষ চাপানো এবং নিজেদের সহি শুদ্ধ প্রচারের চেষ্টা, যা এর মধ্যে পুরো দমে চলছে। এটি পতিত বিতাড়িতদের জন্য আশীর্বাদের মতো, আর রাজনীতির নামে পেশাদার দুর্বৃত্তদের জন্য গোল্ডেন চান্স। এই চান্স নিতে একটুও কমতি করছে না তারা। চাঁদাবাজি দখলদারিতে নেমে পড়েছে মহলটি। চাঁদাবাজ বদলেছে, চাঁদাবাজি বদলায়নি। একইভাবে দখলবাজ বদলেছে, দখলবাজি বদলায়নি, কমেনি। এদের অপতৎপরতায় গণ অভ্যুত্থানে জনপ্রত্যাশা ফিকে হয়ে আসছে। এসব বিপ্লবের চেতনাকে ম্লান করেছে। মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাধাগ্রস্ত হচ্ছে। ভয়ের রাজত্ব সাধারণ মানুষের পিছু ছাড়ছে না। তাদের আবার মাঠে নামতে হবে। মাঠে নামা আর রক্ত দেয়ায় এদেশের সাধারণ মানুষের নিয়তি জুলাইয়ে শুরু হওয়ার শান্তিপূর্ণ কোটা বিরোধী ছাত্র আন্দোলন, যা বিগত সরকারের মদদে দেশব্যাপী নিরস্ত্র ছাত্র জনতার ওপর পুলিশের নৃশংস আক্রমণে বিক্ষোভে রূপ নেয়। আট দফা নয় দফা সহ বিভিন্ন দফা পেরিয়ে তিন আগস্ট ছাত্র জনতার শহীদ মিনারে ঘোষণা করেন এক দফা শেখ হাসিনার পদত্যাগ। এর একদিন পর পাঁচ আগস্টে সেই আন্দোলনের সাফল্য, ফ্যাসিবাদী সরকারের পতন ও দেশ ছেড়ে পলায়ন। গণতন্ত্র ও মানবাধিকার কেন্দ্রিক ভবিষ্যতের উদ্দেশ্যে bangladesh এর অন্তর্বর্তী সরকারের ভালো কিছু উদ্যোগের প্রশংসা করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W. প্রশংসার সাথে কিন্তু যোগ করে বলেছে, ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়া ঐক্যের অগ্রগতি ম্লান হয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংস্থাটি দু হাজার চব্বিশ সালের পাঁচশো ছেচল্লিশ পৃষ্ঠার প্রতিবেদনে bangladesh অংশে বলেছে, আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী দেশের প্রতিষ্ঠানগুলোর সংস্কার করা উচিত। বিশ্ব স্বীকৃতির তাগিদও দেওয়া হয়েছে। এ পর্যায়ে এসে জাতিসংঘের তদন্ত শেখ হাসিনার গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতিতে আরেক মাত্রা যোগ করে দিল, যা bangladesh এর ইতিহাসে আগে কখনো ঘটেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।